Hello everyone, good morning and welcome back to my channel. তো চলো ব্লগটাকে স্টার্ট করা যাক। সকাল সকাল উঠে রেডি হয়ে পড়েছি। কত যে সকাল আজকে উঠেছি, সকালে উঠে ব্রাশ ট্রাশ করে স্নান টান করে একদম রেডি ফুললি, আর মাও এপাশে রেডি। আর সকাল তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আলো আলো হয়ে গেছে। এখন কটা বাজে? ছটা বাজতে যাবে কিছুক্ষণের মধ্যে। আর এই দেখো আমাদের গাছটা হেভি লাগছে। আরও কুড়ি যেগুলো ছিল সেগুলো আজকে আবার ফুটে গেছে, বেশ ভালো হয়েছে। আর অনেকগুলো কুড়ি আরও দিচ্ছে। তো চলো আমাদের সব প্যাকিং কমপ্লিট, আমরাও রেডি, আর পাশে মাও রেডি। ইয়ে মানে আর এই হলো আমার আজকের ড্রেস, জিন্স আর শার্ট। এই শার্টটাও চৈত্র সেলে কেনা। তো চলো, আমাকে সকাল সকালই এত গরম লাগছে রেডি হতে হতে, কি বলবো। আর এত মনোরম মানে ওয়েদার, কিন্তু তাও আমাকে গরম লাগছে।
রেডি হতে গেলে গরম লাগে।
হ্যাঁ, আমাদের টুটু কাকু চলে এসছে, এখন আমি নিচে যাই। আর দাদা আর মা চাবি লাগিয়ে আসছে। চলো আমি এখন নিচে যাই, দিয়ে আরামসে বসি গা। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবো রেল স্টেশন। তো আমরা পৌঁছে গেছি রেল স্টেশনে, এখন মায়ের পেছন পেছন যাচ্ছি। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা এখানে এসে ওয়েট করছি। আর কে এসছে দেখো, দেখা করতে আমাদের সাথে। আস্তে আস্তে এখন হাঁটতে হাঁটতেই তার দম বেরিয়ে যাচ্ছে। আগে এত গরম লাগছে, পুরো সকাল সকাল বেশিই গরম লাগে।
সকাল সকাল গরমটা ভালো।
বেচারা মর্নিং ওয়াক হয়ে গেল।
ছটা কুড়ি হাওড়া যাওয়ার গ্যালোপিন লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। ছটা কুড়ি হাওড়া যাওয়ার গ্যালোপিন লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
छह बीस का हावड़ा जाने वाली गैलोपिन लोकल एक नंबर प्लेटफॉर्म पर खड़ी है।
এই মশাই দেখা করতে ঘুম থেকে উঠে চলে আসছে নাকি?
I'm not ready yet, ready to forget now. I'm not ready yet, ready to forget.
তো আমরা এখন যাচ্ছি আসানসোল। তা আমরা তো প্রথমে বসারই জায়গা পাইনি, আমি ওখানে বসছিলাম, মা এখানে বসছিল। আর অনেকক্ষণ যাওয়ার পরে আমি আবার এখানে সিট পেলাম।
সকাল সকাল অনেক ভিড়।
আর প্রচন্ডই ভিড় ছিল আজকে। আর যেতে যেতে এখন অনেকক্ষণ লাগবে, হয়তো ঘুমিয়ে যাবো ভাবছি, অত আর ভাল লাগছে না, খিদা পাচ্ছে আমার। অনেক সকালে উঠে গেছি না, ওই জন্য খিদা পাচ্ছে।
হ্যাঁ, কেকটা।
আর একটু পরে খাবো, বাঁকুড়া আসি তারপর। এই ট্রেনটা পৌঁছলো বাঁকুড়াতে এখনই।
আসানসোল যেতে এখন বহুত টাইম, বহুত।
সে একটা দেড়টার কম না।
আর তো পেট মেট ভরে গেল। কিছু খাওয়া, আরে খিদা খিদা পাচ্ছে, খেতে হবে।
দাদাকে দিয়ে আসতে হবে মিষ্টি।
ও ফোন করে ডেকে নাও। এটা কি আছে?
মিষ্টি। আর একটা চাল ভাজা
আর কিছু? মা সব এক এক করে সব
<laughs>
এবার আর খাবো না, অতটাই খাবো।
আরেকটা আছে এখানে কেক।
ওটা খেয়ে নি, নাহলে গলে একদম ভূত হয়ে যাবে। দেখো কেকটা, হ্যাঁ গলে গেছে অল্প, কেকটা গলে গলে যাচ্ছে।
হ্যাঁ, গলে যাচ্ছে।
দাঁড়াও।
ভোরবেলা ওটা হয়েছে তো পাবে।
তো এতক্ষণে ট্রেন পৌঁছলো আদ্রাতে। এখন প্রায় দশটা বাজতে যায় কাছাকাছি। আর এখানে দাঁড়িয়ে গেল। এ আস্তে আস্তেই এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে এখান থেকে এবার দাঁড়ানো স্টার্ট হলো। আধ ঘন্টা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে। আর আর ভাল লাগছে নি রোদে রোদে।
অনেক
আর এই পাশে দেখো
ফোন আছে
ছৌ নাচের সব মূর্তিগুলো করানো আছে। আর কি গরম রেখেছে আজকে, প্রচন্ড পরিমাণে রোদ দিচ্ছে আর গরমও লাগছে। বলনা চাহতো মামি কিছু বলো, মামা কিছু বলো, মামা বলো বলো। नहीं लग रहा है मामा।
Can we just hold on? Tell me, can we just hold on? Can we just hold on? Tell me, can we just hold on?
তো আমরা নেমে পড়েছি আসানসোল রেল স্টেশনে, পুরো জংশনে। আর এখন সাড়ে এগারোটা বাজতে যায়, তো এখন এখান থেকে বেরাবো।
আজ একটু ট্রেনটা তাড়াতাড়ি এসছে।
আজ একটু ট্রেনটা জলদি চলে এসছে, অন্যবারে আরও লেট করে। আর দেখতেই পাচ্ছ পুরো স্টেশন। তো চলো এখন হেঁটে হেঁটে যাই ওপাশে। কি হলো, এদিকে থাকো। চলো ব্যাগপত্র গুছাও। আবার আমার ওই থলিটা দিয়ে দাও, তুমি এটা ঠিকঠাক করে নাও না, এক সাইড করে।
হ্যাঁ সে তো জানি।
তো আমরা বেরিয়ে পড়েছি, এখন টোটো ধরবো। তো চলো এখন টোটোর খোঁজে।
Can we just hold on? Tell me, can we just hold on?
তো ফাইনালি এতক্ষণ জার্নি করার পর আমরা চলে এসেছি মা বাড়ির দোর গোড়ায়, একদম এতটাও নাই। তো এখন মিষ্টি টিষ্টি নেওয়া হবে। হ্যাঁ দেখি এখানে কি কি মিষ্টি আছে। অন্ধকার অন্ধকার লাগছে। মিষ্টি আরে নেওয়া হবে, তারপর এখন অটো না টোটো ধরবো, তারপরে যাবো এখন। হুম, কি নেবে?
মিষ্টি কিছু ভালো দেখতে পাচ্ছি না তো।
ওইগুলো নিয়ে নাও না।
এটা দেখি জিজ্ঞেস করে কত করে পিস।
হ্যাঁ, আর কালা জামুন লেলা।
কালো আবার দেখি।
তো চলো মিষ্টি তো নেওয়া হয়ে গেছে, এখন দেখি কি ওইটা যাবে। উঠো তুমি আগে উঠো, আমি এদিকে বসবো না ওদিকে বসবো? হুম, আচ্ছা এদিকে বসবো। যে আমাদের মামা বাড়ির মন্দির, এটা ছিল না আগে, পরে করা হয়েছে। তো আমরা চলে এসেছি, এখন হাঁটতে হাঁটতে যাই ভেতর দিকে। এই তো রোদ, ছাওয়াই ছাওয়াই হাঁটতে হাঁটতে যাই।
প্রায় দু বছরের কাছাকাছি হয়ে গেছে, অত বছর মামা বাড়ি আসা হয়নি। সবাই কি করছে কি জানি ভেতরে, দেখি চলো। এই হলো মামা ঘরের দরওয়াজা, এটা খোলো, আরে ওই সাইড। ও বাপরে, তালাটা এত দূরে কেন? এই মামা। দুপুরেতে খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে গিয়েছিলাম, এক ঘুম দিয়ে এই ওঠা হলো, ফ্রেশ ট্রেশ হয়ে তারপর চা খাওয়া হয়ে গেছে। মামি চা বানিয়ে দিয়েছিলো, চাটা খেয়ে এই আমি একটু ছাদে এলাম। আর এই দেখো ছাদে আমাদের তুলসী মন্দির, কি সুন্দর লাগছে না, আমার তো হেভি লাগছে দেখতে। এটা আগে ছিল না আমি যখন এসেছিলাম, এখন এই করেছে সবজি দেখেছি। আর শরীরটা এতই টায়ার্ড হয়ে গেছিলো মানে কি বলবো। তো চলো আর ব্লগটাকে এখানে এন্ড করছি। আর আজকে এত গরম রেখেছিল বাইরে, আর আভাসটা এত খারাপ, সে শুষ্ক শুষ্ক আবহাওয়াটা মানে বিরাট বাজে লাগছে আমাকে। তো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। রাতে আর কি দেখাবো তোমাদেরকে, সেই খাওয়া দাওয়া আর ঘুমানো। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আর thank you ব্লগটা দেখার জন্য। Tata, bye bye. এই সাইডটা পুরো মামা বাড়ি দেখো, এটা আমার ছোটো মামার বাড়ি, এইটা আমার বড় মামার বাড়ি।